এনসিপির পক্ষ থেকে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের নিষিদ্ধকরণের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া হয়েছিল সেই একই ধরনের কর্মসূচি যদি আবারও দেওয়া হয় জাতীয় পার্টি নিষিদ্ধকরণের কারণে বা উদ্দেশ্যে, সেখানে আগের বার যেমন জামায়াত ইনফর্মালি ছিল, এখানে জামায়াত থাকবে। সে কারণে আমি মনে করি জামায়াত আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে চেষ্টা বা চিন্তা তার সাথে খুব অ্যাক্টিভলি থাকবে। এবং বরাবরের মতো আগের বারও যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে কিছু ইসলামী সংগঠন, সেটা রাজনৈতিক দল এবং অনেক ক্ষেত্রে রাজ নন অরাজনৈতিক ইসলামী সংগঠন, তারাও একত্র হয়েছিলেন, তারাও হতে পারেন। আমি মনে করি বা আমি বিশ্বাস করি, আসলে আমি বলছি না এটা যে আওয়ামী লীগ বা জাতীয় পার্টির প্রতি মানুষের ক্ষোভ বা ক্ষুব্ধতা নেই। আওয়ামী লীগ বাংলাদেশে যা যা করেছে সেগুলোর ভিত্তিতে, বিশেষ করে তার সন্ত্রাসী কার্যকলাপ বা তার মানবতা বিরোধী অপরাধ করেছে সংগঠন হিসাবে, সেগুলো প্রত্যেকটাই বিচার্য বিষয়, বিচার করা যায়, সেটার ভিত্তিতে নিষিদ্ধ করা যেতেও পারে। যদিও কেউ কেউ জার্মানিতে নাৎসি পার্টি নিষিদ্ধ হওয়ার সাথে তুলনা করেন, এই তুলনাটা একেবারেই ভুল। ফ্যাসিবাদী দল হলেই নিষিদ্ধ করা যাবে আর নিষিদ্ধ হয়ে যাবে, not necessarily. এটা আরেক আলোচনা, আরেক ডিবেট, সেটা আরেকদিন করব। কিন্তু যে কথাটা বলতে চাইছি সেটা হলো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা রাজনৈতিক হিসাব নিকেশ কাজ করছে বলে আমি মনে করি, এবং সেই ভিত্তিতেই মনে করি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য একটা চূড়ান্ত মুভমেন্ট শুরু হবে, যেটা খানিকটা জনাব জি এম কাদেরের বাড়িতে হামলা দিয়ে শুরু হয়েছে। এর আগেও আমাদের নিশ্চয়ই মনে আছে ঢাকায় তাদের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছিল। আমি আবারও বলছি, জাতীয় পার্টির প্রতি ক্ষুব্ধতা থাকার কারণ আছে মানুষের, কারণ এটা ট্রু, সেটা যে প্রেক্ষাপটেই হোক যেভাবেই হোক না কেন, জাতীয় পার্টি চোদ্দ, আঠারো, চব্বিশ এই যে নির্বাচনগুলো শেখ হাসিনা করতে পারলেন, আমরা যদি এভাবে চিন্তা করি যদি জাতীয় পার্টি না থাকতো, বিএনপি জামায়াতের মতো দলগুলো না থাকার পরও এইটুকুও তাকে একটা লাইফ লাইন দিয়েছে। এবং এটা যে লাইফ লাইনের প্রশ্ন, তার প্রমাণ হলো দু হাজার চোদ্দ সালে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে আসেন এবং এরশাদকে চাপ দিয়েছিলেন। আমাদের এই ঘটনাগুলো নিশ্চয়ই মনে আছে। সো জাতীয় পার্টি নির্বাচনে যাওয়া খানিকটা, যদিও মানে প্রধান বিরোধী দল না গেলে নির্বাচন ক্রেডিবল হয় না, কিন্তু খানিকটা হলেও ক্রেডিবিলিটি দেওয়ার চেষ্টা হয়েছে জাতীয় পার্টির মাধ্যমে। তো খুব থাকতে পারে, কিন্তু হিসেবটা অন্য, একটা খুব গূঢ় হিসেব আছে বলে আমি মনে করি। আমরা খেয়াল করছি নির্বাচন নিয়ে, নির্বাচনের ডেট নিয়ে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে বিএনপির সাথে, মূলত এনসিপির। এনসিপি খুব প্রকাশ্যে তারা নানান কিছু বলেন যে আমরা ডেট নিয়ে আমাদের সমস্যা নাই, আমরা নির্বাচন চাই না, তা না। তারা যদি কিন্তু দিয়ে যেভাবে যেভাবে বলেন তাই আবার বলার চেষ্টা করছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বরে কোনোভাবেই নির্বাচন চান না তারা, পারলে এটা জুনে নিয়ে যাওয়া। আমি এভাবে বলতে প্রস্তুত আছি, তারা যদি সত্যিকার অর্থে শুধু পলিটিক্যাল কারণে তারা আরেকটু বেশি সময় পেলে আরেকটু গুছিয়ে উঠবেন এই হিসেবের কারণে সময় বাড়াতে চান, I am fine with that. এরপর শেষে কোথায় দাঁড়াবে সেটা ভিন্ন আলোচনা। কিন্তু আমি এই সন্দেহ করি এনসিপি কিছু কিছু লোকজনের এই সরকারকে অনির্দিষ্ট সময় টেনে নিয়ে যাওয়া, সম্ভব হলে পাঁচ বছর টেনে নিয়ে যাওয়া, সেই খেলার পার্ট বলে আমি মনে করি। সো এটাই আমার কাছে অ্যালার্মিং জায়গা। তারা যদি রাজনীতি করতো, তারা যদি নির্বাচনের কারণে এসব করতো, এটা ভালো হতে পারতো। যাই হোক, কেউ দ্বিমত করতে পারেন, আমি সেই আলোচনা এখন ঢুকছি না। কিন্তু ওই যে বললাম যে এখন নির্বাচনের ডেট নিয়ে, বিশেষ করে ডিসেম্বর, বা আমি মনে করি যদি রমজানের আগেও নির্বাচনের ডেটটা পড়ে, এটাও বিএনপি শেষ পর্যন্ত মেনে নেবে, কিন্তু ওই পর্যন্ত সেটা করাতে পারবে কিনা সেই ক্ষেত্রে যদি না হয়, আমরা খেয়াল করেছি পত্রিকায় যে তারা সম্ভবত জুন মাসটাই আর অপেক্ষা করবেন, যদি এর মধ্যে একটা ক্লিয়ার রোড ম্যাপ সরকার না দেয় অন্তত মাসের, সেই ক্ষেত্রে সম্ভবত তারা জুলাইয়ে মুভমেন্টে রাস্তায় নামবেন নির্বাচনের দাবিতে। তো কি দাঁড়াবে তাহলে? সরকার তো চাপের মধ্যে পড়লো। আমি একটার কথা আগে বলেছি, সরকার সম্ভবত যদি তারা মনে করে তারা আসলে নির্বাচন দেবে না, তারা একটা তফসিল ঘোষণা করবে এবং একই সাথে এনসিপিকেও মাঠে নামিয়ে দেবে বা এনসিপি নিজে মাঠে নেমে যাবে এই তফসিল উইথড্র করার জন্য। যেমন তারা শেখ মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা করবেন না বলার পরও নেমে চাপ দিয়ে এটা করিয়েছেন বলে অ্যাপারেন্টলি মনে হয়, একই কাজ তারা আবার করতে পারেন। কিন্তু তাতে যদি সফল না হন তাহলে কি করতে পারেন? আমরা এখানেই আসলে ট্রিকটা। এই মুহূর্তে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ আর নির্বাচন করতে পারছে না। আওয়ামী লীগের লোকজন আইদার অন্য কোনো দলে যেতে হবে অথবা তাদেরকে স্বতন্ত্র হিসাবে ভোট করতে হবে। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যদি জাতীয় পার্টি থাকে, জাতীয় পার্টির হয়ে তারা নির্বাচন করতে পারবেন, অনেকেই তার মার্কা নিয়ে নির্বাচন করবেন, এটাও সম্ভাবনা আছে। বা এখনও জাতীয় পার্টির খানিকটা শক্তি আছে। জাতীয় পার্টি একসময় যে জায়গায় ছিল, এমনকি সবচেয়ে খারাপ পরিস্থিতি আমরা যদি বলি সেটা হচ্ছে এরশাদ পতনের পর, সেই সময় জাতীয় পার্টি ত্রিশের বেশি সিট পেয়েছিল, এরশাদ নিজে পাঁচটা সিটে জিতেছেন। সো কিছু কিছু পকেটে জাতীয় পার্টির যে অবস্থা ছিল সেটা তারা যদি জাস্ট তৃতীয় শ্রেণীর একটা সুবিধাবাদী লোকজনের গ্রুপে বা গ্যাংয়ে পরিণত না হতো, তাহলে এই পার্টিটা খানিকটা ফ্যাক্টর হিসেবে থেকে যেতে পারতো। জাতীয় পার্টি এখন সেরকম কিছু না। তারপরও আমি ওই যে বলছি, ধরুন অন্তত এনসিপির চাইতে তো ফার বেটার জনগণের ভিত্তি তাদের কাছে আছে বলে আমার অন্তত প্রাথমিকভাবে মনে হয়, আগামী নির্বাচনের আগ পর্যন্ত যদি আমরা হিসাব করি। কিন্তু তার চাইতেও জরুরি কথা, জাতীয় পার্টিতে কিন্তু আওয়ামী লীগের লোকজন গিয়ে যদি নির্বাচন করে তার প্রতীক নিয়ে, তারা একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। এখন আমরা খেয়াল করি, বিএনপি ডিসেম্বরের জন্য তীব্র চাপ তৈরি করলো এবং আন্দোলন করেও সেই পরিস্থিতি বা আন্দোলন তো জমাতে পারলো না।
তখন কি হতে পারে এই জায়গাটা একটু খেয়াল করি, এখানেই মূল ট্রিক। যদি জামায়াত এবং এনসিপি একসাথে ঘোষণা দেয়, তারা তারা তো আর বলবে না ডিসেম্বরে নির্বাচন চায় না, তারা বলবে এই যে যথেষ্ট সংস্কার হয় নাই, যথেষ্ট বিচার হয় নাই, বিচারের রোডম্যাপ বা ক্লিয়ার পিকচার দেখা যাচ্ছে না, এসব এসব বলে। এছাড়াও জনাব নাহিদ ইসলাম তো আরও দুটো ঘটনা বলেছেন, প্রশাসন পুরো বিএনপির হাতে, এবং আরেকটা বলেছেন নির্বাচনের আগে যে ধরনের ফেভারেবল আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকা দরকার সেটা নেই বলে তিনি বিদেশি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রয়টার্স, এএফপিকে। এর সাথে নতুন যুক্ত হয়েছে নতুন যুক্ত হয়েছে নির্বাচন কমিশন পুনর্গঠন। আমরা এই আওয়াজটা কিন্তু তাদের দিক থেকে তোলা হয়েই গেছে, এমনকি আমি একদিন দেখিয়েছি জামায়াতও কিন্তু একই আলাপ তুলেছে। সুতরাং তারা একই লাইনে হাঁটবেন। তাদের মধ্যে অ্যাপারেন্টলি এখন ওই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সময় গোলাম আজমের বাংলায় স্লোগান টোগান দেয়া নিয়ে একটু একটু চাপানুতর হয়েছে, কিন্তু তারা বহু ক্ষেত্রে অ্যালাইন্ড। তো যেটা বলছিলাম, বিএনপির ওই মুভমেন্ট যদি হয় এবং তারা দুই দল যদি বলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না এই এই কারণে, বিএনপি বিপদে পড়ে যাবে। কারণ বিএনপি তখন যদি নির্বাচন হতেই হয়, মাঠে আওয়ামী লীগ নেই, এবং যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়, জাতীয় পার্টিও নেই, তাহলে অলমোস্ট একটা আনকন্টেস্টেড ইলেকশনে পরিণত হবে ওটা। আমি এনসিপিকে সেভাবে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু এনসিপির যেহেতু আমাদের সমাজে এই যারা এই দলটা করেছেন তাদের এক ধরনের প্রশংসা আছে, তাদের প্রতি সম্মান আছে, তাই খানিকটা ফ্যাক্টর, খুব খানিকটা ফ্যাক্টর তারা। কিন্তু জামায়াত এখানে একটা ডিসাইসিভ জায়গায় আছে, কারণ জামায়াতের শুধু কিছু সিটে তারা জিতবেন তা না, তাদের মোটামুটি একটা ভোটের পার্সেন্টেজ আছে, এবং জামায়াত যদি আরও কারো কারোর সাথে এক ধরনের জোট করতে পারে তারা খানিকটা ফাইট করার সম্ভাবনাও আছে বেশ কিছু সিটে। মানে জেতার জিতে সরকার গঠন করা বা বিএনপিকে সরকার গঠন ঠেকাতে পারার মতো কিছু করতে পারবেন না, কিন্তু জামায়াত যদি এটা হয়, কিন্তু এই দুটা দল যদি না আসে তাহলে সেই নির্বাচনে কি হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধ করে ফেলার পেছনে এবং জাতীয় পার্টি এখন নিষিদ্ধ করার পেছনে ঠিক এই পলিটিক্যাল ক্যালকুলেশনটাই আছে। তারা নির্বাচনে পার্টিসিপেট করবেন না, এই ঠেক বিএনপিকে দেবেন, এবং বিএনপির কাছে তাদের এই আলাপ এখন মাঠে আছে, তারা সিটে ছাড় চান বা আরও কিছু কি কি চান সেটা আসলে জানি না, তারা এগুলো নেগোশিয়েট করতে চান এই চাপটা দেওয়ার মাধ্যমে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি এই ধরনের পরিস্থিতি হয় এটা আসলে একটা জটিলতা তৈরি করবে, এবং এই অনুমান যদি সঠিক হয় যে তারা এই কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এতটা মরিয়া ছিলেন, সেই কারণেই আমরা জাতীয় পার্টিকেও সম্ভবত নিষিদ্ধ করতে বাধ্য করার চেষ্টা দেখব। এবং তাদের পক্ষে প্রচুর কারণ আছে, মানুষের ক্ষোভ আছে, সবই ঠিক আছে, কিন্তু কারণ এটা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেয়া গেলে জাতীয় পার্টি নিজে তো পারছেই না, এবং আওয়ামী লীগের প্রচুর লোকজন জাতীয় পার্টির হয়ে নির্বাচন করবে, এবং সেই ক্ষেত্রে জামায়াত এবং এনসিপি যদি নাও আসে, সেই ক্ষেত্রে বিএনপি মোটামুটি একটা কন্টেস্টেড ইলেকশনের মতো দেখা যাবে। এটা বিএনপির for the timing at least চলবে, এটাই হতে দিতে চাইবে না। ফলে জামায়াত অ্যাক্টিভলি এখন পর্যন্ত দেখিনি জাতীয় পার্টির ব্যাপারে কিছু বলছে, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি যদি এরকম একটা মুভমেন্ট হয়, আবারও যেন হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলম তারা দলবল নিয়ে যমুনায় যান, শাহবাগকে ব্লক করে রাখেন, সেখানে জামায়াতের আগের বার যেমন <clears throat> খুবই গুরুত্বপূর্ণ নেতা দলবল নিয়ে গেছেন এবং উনি আনঅফিসিয়ালি গেছেন বলে বলেছেন, ওখানে প্রচুর শিবিরের নেতা, শিবিরের সাংগঠনিক যে গান সঙ্গীত সেগুলো সব হয়েছে। সো তারা থাকবেন, তারা থাকবেন কারণ
পড়বে। বলতে গেলে এই ধরনের একটা অস্ত্র সম্ভবত তুলেই দেওয়া হয়েছে। যারা মাহফুজ ঠিক কি ক্যাপাসিটিতে এখন আছেন আমরা জানি না। উনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন এবং ধারণা করা হতো যে উনি তার মূলত রাজনৈতিক উপদেষ্টার মতো কাজ করতেন। এখন তিনি উপদেষ্টা, তাকে তাকে যেহেতু কোনো ক্যাবিনেট দেওয়া হয়নি এখনো, আমরা ধরে নিতে পারি তিনি একই জায়গায় আছেন এবং একই দায়িত্বে আছেন, কিন্তু আরো বেশি সক্ষমতা নিয়ে, উপদেষ্টা মানে মন্ত্রীর পদমর্যাদা। তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন বিজয় দিবস উপলক্ষে, মানে নানা রকম বিতর্ক উস্কে দেওয়ার মতো ব্যাপার, কি কি বিতর্ক আসতে পারে, কি কি বিতর্ক আমরা করছি, এটার পোটেনশিয়াল ইম্প্যাক্ট কি হতে পারে, এই আলোচনাগুলো একটু করতে চাই। আর উনি কি বলেছেন বা লিখেছেন সেই স্ট্যাটাসে আমি একটু পুরোটা পড়ি, এটি একটু রেকর্ড থাকা দরকার আছে। হেডলাইন হচ্ছে, বিজয় এসেছে তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহুত দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা সংস্কৃতির যে গড়ন, তা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা। মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা ও সংস্কৃতির মুক্তির প্রশ্ন সম্পর্কিত। ভারত একটা ঘেরাও এবং গেটো কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী ও কুলিনদের অখণ্ড বাংলা বিরোধিতা থেকে এ পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করতে হয়েছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এই রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা, ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আমরা খেয়াল করি আর চব্বিশ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। তাই আমরা বলছি নতুন ভূগোল ও বন্দোবস্ত লাগবে। একটা খণ্ডিত ভূমি, একটা জন্মদাগ নেওয়া রাষ্ট্র দিয়ে হয় না, সাংস্কৃতিক হেজিমনি লাগে। নইলে একাত্তর আর চব্বিশের বয়ান স্লোগান কেবল মিশে চিৎকার হয়ে মিছে চিৎকার হয়ে পড়ে রইবে। একাত্তরের পরে পঁচাত্তর আর চব্বিশ দিবস সুযোগ আসার পর আমরা বাহাত্তরের মুজিববাদী বন্দোবস্তকে পুরোপুরি নস্যাৎ করতে পারি না। আমরা চেষ্টা করতেই পারি, বারবার প্রাণ দিতে পারি, কিন্তু এই খণ্ডিত ঘেরাওকৃত গেটো বাংলা নিয়ে আমরা সত্যিকার বিজয়, স্বাধীনতা কিংবা মুক্তি অর্জন করতে পারবো না। মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ। তাই বাংলাদেশকে এ খাঁচা ছেড়ে বেরোতেই হবে।
দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে। বাংলাদেশের প্রাণ আজ চব্বিশে শহীদদের কোরবানির ভেতর দিয়ে মুক্তি খুঁজছে। চব্বিশ কেবল শুরু, শেষ বিন্দু নয়। অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এ লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। তবু আমাদের শাহাদাতের উপরে দাঁড়িয়ে চূড়ান্ত বিজয় ও মুক্তি ত্বরান্বিত হোক। বিশেষ দ্রষ্টব্য, এই ছবিটা ভাসানী, আবুল হাশিম, যোগেন মন্ডল, সোহরাওয়ার্দী সহ সব জাতীয় নেতাই পাকিস্তান আন্দোলনে বিতরণ করেছেন। তাজউদ্দিন ও শেখ মুজিবুর রহমানও তাদের অন্তর্ভুক্ত ছিলেন। বাংলাদেশ শুরুর বিন্দু, অন্তবিন্দু নয়। সাতচল্লিশ হয়ে একাত্তর থেকে চব্বিশে শেষ নয়, ইতিহাস এখনো অপেক্ষমান। দেখতেই পাচ্ছেন এখানে একটা ম্যাপ দেওয়া হয়েছে যেখানে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো এবং অনিবার্যভাবে পশ্চিমবঙ্গের একটা বড় অংশ ইনক্লুডেড। এখন যে ডিবেট বা আলাপ হচ্ছে সেটা হচ্ছে এই, খুব স্পষ্ট, উনি কোনো রাগঢাক করেননি, উনি খুব স্পষ্টভাবে লিখে দিয়েছেন যে ভারতের আধিপত্য থেকে, মানে উত্তর ভারতের যে ভূমি, রাদার এই অঞ্চলটা আলাদা এবং এটা অসম্পূর্ণ খণ্ডিত একটা জায়গা, এটা পূর্ণাঙ্গ করতে হবে। কথার মধ্যে কোনো রাগঢাক নেই যে বাংলাদেশের যে ভূমি এবং ভূগোল থেকেও ভূগোলকেও পরিবর্তন করতে হবে, বন্দোবস্ত লাগবে। যারা যারা শুনেছেন তারা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন তিনি বাংলাদেশের যে অবস্থা আছে সেটা না বৃহত্তর বাংলা বলে এক ধরনের আলোচনা একটা দীর্ঘ সময় ধরে ছিল। উনি রেফারেন্সও দিয়েছেন, উনি এই মানচিত্রটা ব্যবহার করেছেন অন্যদের কথা বলে, which is right, কিন্তু তিনি সেটা ব্যবহার করেছেন তার যে কনটেক্সট বক্তব্যের, সেই কনটেক্সটের সাথে এটা খুব বেশি যায় এবং ভারতের বেশ কিছু ভূমি বাংলাদেশ নতুন একটা ভূগোল তৈরি করবে সেরকম একটা কথা আছে। পঁচাত্তরের কথা উল্লেখ করছেন মুক্তির আমাদের এই চব্বিশের সাথে ভারতীয় আধিপত্যবাদ রোধ করার ক্ষেত্রে। সো অনেকগুলো বিতর্ক উস্কে দেওয়ার মতো বিষয় আছে। সবচেয়ে জরুরি কথাটা হচ্ছে এই যে আমরা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ভূমিকে আমাদের অংশ হিসেবে দেখাতে পারি কিনা এবং আমরা প্রকাশ্যে ঘোষণা দিতে পারি কিনা যে আমরা এটা করতে যাচ্ছি, এটা নিয়ে সবচেয়ে বেশি ডিবেট হচ্ছে। আমরা সম্ভবত এটা জানি যে আমরা কোনো দেশের সার্বভৌমত্বকে অস্বীকার করা যুদ্ধ পরিস্থিতি তৈরির মতো একটা বিষয়, এটা মোটামুটি স্বীকৃত ব্যাপার। সো আমরা আমাদের একটা মানচিত্র দেখাচ্ছি যেটা ভারতের বিশাল একটা অংশ ভিন্নভাবে দেখানো হয়েছে। এখানে একটা কথা জরুরি যে পরাশক্তিগুলোর মধ্যে এই ধরনের চর্চা আছে, যেমন চায়না, চায়না তার ম্যাপে অরুণাচল প্রদেশকে তার অংশ হিসেবে বহুবার দেখিয়েছে। এটা ভারত তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে করেছে আমরা এটা বলবো না। একজন উপদেষ্টা যিনি সরকারের অংশ তো বটেই এবং ধারণা করা হয় তিনি অত্যন্ত প্রভাবশালী একজন মানুষ, তিনি এটা দিয়েছেন।
দিয়ে সরিয়ে ফেলেছেন। সুতরাং তিনি যে এটাকে ওনও করেছেন দীর্ঘ সময়, উনি ওন করছেন না তা বলছি না, উনি এটা ধারণা করছেন বা বুঝতে পারছেন বা উনি চাপের মুখে পড়েছেন যে এটা দেওয়া ঠিক হয়নি, কারণ এটার মধ্যে প্রচুর সমালোচনা তৈরি হচ্ছে, উনি সরিয়ে ফেলেছেন। কিন্তু তারপরও সরকারের একজনের পক্ষ থেকে এরকম দেয়া কতগুলো বাজে বিতর্ক তৈরি করবে। আমরা খেয়াল করেছি অনেকেই যে যারা মাহফুজ সম্পর্কে খুব বাজে একটা প্রচারণা ভারতে আছে, সেটা হলো তিনি হিজবুত তাহরিরের সদস্য। আমি ভিনা সিকরিকে রিপিটেডলি এই কথা এবারকার এই ইসকন ইস্যুতে, চিন্ময় ইস্যুতে যখন প্রচুর আলোচনা হচ্ছে, আমি একদম ক্লিয়ারলি দেখেছি যে ডক্টর ইউনূসের সরকার স্রেফ ফান্ডামেন্টালিস্টদেরকে দিয়ে তৈরি, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে যারা মাহফুজকে বলা হচ্ছে। তো এখন সেই মাহফুজ এবার ভারতের স্টেটের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলছেন, তুলেছেন উনি একদম রাগঢাক করা ছাড়াই তুলেছেন। এখন কথাটা হচ্ছে, এই আলাপগুলো কি আমাদের সমাজে একেবারে নেই? উত্তর হচ্ছে আছে। এই আলাপগুলো আড্ডায় অনেকেই করেন, অনেকেই বলেন, অনেক রকম আলোচনা আসে, অনেক কিছুই আসে। আমাদের সেই সাতচল্লিশ দেশ বিভাগের নানা ডিসপিউট আসে, সেটার ভিত্তিতে দেশ কেমন হওয়া উচিত সেটা আসে, নানান আলোচনা এগুলো করায় করে মানুষ। এটা সারা পৃথিবীতে, ভারতে হয়তো তার যে অখণ্ড ভারতের আহ খোয়াব দেখে, যতটুকু রাষ্ট্রীয়ভাবে দেখা যায়, ব্যক্তিগত পর্যায়ে তারা অনেক বেশি করে। এমনকি যখন অখণ্ড ভারত নিয়ে তীব্র সমালোচনা তৈরি হয়েছিল তখন কিন্তু তারা ক্ল্যারিফাই করেছিল এটা বলে যে এটা সম্রাট অশোকের সময় ভারতের মানচিত্র, মানে তারা সেটাও রাষ্ট্রীয়ভাবে কিন্তু ওন করেনি, সেটা তারা টাঙিয়েছে, ঐতিহ্য হিসাবে টাঙিয়েছে বলে তারা এটাকে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। যদি আমরা জানি যে তাদের আহ যে সাংস্কৃতিক আদর্শিক সংগঠন আর এস এস প্রকাশ্যে অখণ্ড ভারতের কথা বলে, কিন্তু এই যে বললাম সরকারও কিন্তু এটাকে ওন করে না। ফলে এই জিনিসটা আমাদের একটু খেয়াল রাখা দরকার যে কেউ কেউ বলছেন আবার যে অখণ্ড ভারতের পাল্টা এই ধরনের একটা আলাপও ঠিক আছে। আমরা ভারতের এই ধরনের আচরণের অখণ্ড ভারতের প্রতিবাদ করবো। আমি নিজে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি এবং যেখানেই প্রসঙ্গ আসে আমি অখণ্ড ভারতের বিরুদ্ধে কথা বলি, সে প্রতিবাদ আমাদের করে যেতে হবে। কিন্তু আমরা আসলে রিয়াকশন গুলো কিভাবে করবো এবং কোন পর্যায় থেকে করব? আমাদের নিশ্চয় মনে আছে যে এই সরকার ক্ষমতা আসার পর থেকে আমাদের ভারতের বিরুদ্ধে আমাদের আবেগ বাঁধ ভাঙা হয়েছে, কারণ আমরা ভারতের বিরুদ্ধে বিজয় অর্জন করেছি, এটা একেবারেই সত্য কথা। আমরা চব্বিশে কেন আবার স্বাধীনতার মতো মনে হয়েছে, কারণ আমরা আসলে উপনিবেশে পরিণত হয়েছিলাম ভারতের, স্পষ্টভাবেই আমরা ভারতের উপনিবেশ ছিলাম। শুধু ভারতের না, একটু যোগ করে রাখা ভালো, আমাদের দেশের যারা আওয়ামী লুটেরা তাদের উপনিবেশ ছিল, কারণ এই রাষ্ট্রে সে বসবাস করতে চায় না, সে এখানকার সম্পদ নিয়ে কলোনাইজারদের মতো এগুলো সব অন্য দেশে নিয়ে চলে গেছে। সো এই উপনিবেশ থেকে আমাদের মুক্তি হয়েছে বলে আমরা বাঁধ ভাঙা উল্লাস করেছি, ভারতের বিরুদ্ধে নানা রকম রেটরিক ব্যবহার করেছি এবং আমরা কেউ কেউ ভারতকে হুমকি দিয়েছি যে তার যে শিলিগুড়ি করিডোর, তার যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে সেভেন সিস্টার্স, উত্তর পূর্বের রাজ্যগুলোর সাথে মেইন ভারতের যোগাযোগ, সেটার উপরে ভিত্তি করে যখনই হয়েছে আমরা সেটাকে ধরে হুমকি দিয়েছি, আমরা কিন্তু ওটাকে ঝামেলা করে ফেলবো, ওটা করে তোমার সেভেন সিস্টার্স আলাদা করে দেবো, এরকম নানা আলাপ আলোচনা আমরা স্টুডেন্টরা রেটরিক্যালি করেছে, স্লোগান দিয়েছে, বন্যায় যদি মানুষ মরে চিকেন নেক মানে সেভেন সিস্টার্স থাকবে না রে, চিকেন নেক চেপে ধরবো, এসব কথাবার্তা বলা হয়েছে। আমি তখনও এগুলো নিয়ে বলেছি যেগুলো রেটরিকলিও না বলা ভালো, উচিত না এগুলো বলা, কারণ আমরা কখনোই ভারতের ইনসিকিউরিটি তৈরি করব কোনোভাবেই বাংলাদেশের দিক থেকে হবে ওই তার মানে তার ভূ রাজনৈতিক যে ইন্টিগ্রিটি আছে, একটা স্টেটের যে ইন্টিগ্রিটি আছে, সেটাই ন্যূনতম ঝুঁকি হবে, এরকম কোনো আলাপও করা উচিত না। কিন্তু এটা হয়েছে, কিন্তু সেটা এক জায়গা যে ছাত্ররা, ইয়াং ছাত্ররা করছে আর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আলোচনা করছে। আমরা আবারও ভারতকে একটা বাজে ধরনের অস্ত্র তুলে দিলাম এবং এই ম্যাচুরিটি গুলো, মানে আমরা অনেকবার বলেছি আসলে বাংলাদেশ চালানো is not easy, এবং এই পপুলিস্ট অ্যাটিটিউডটাও খুব বাজে হয়েছে। পপুলিস্ট অ্যাটিটিউড এই ভদ্রলোকের মধ্যে বিভিন্ন সময় আমরা দেখেছি, এবং উনি অনেক সময় এমন সব মন্তব্য চেয়ারে বসে করেছেন। আমি আগে ওনার একটা স্ট্যাটাস নিয়ে কথা বলেছিলাম যেখানে তিনি যারা পুরনো এবং যারা নতুন তাদের মধ্যে রক্তাক্ত সংঘাতের হুমকি দিচ্ছিলেন বসে। উনি একটা অবস্থান কিন্তু নিয়ে সেই কাজটা করেছেন, একটা উপদেষ্টা সেটা করতে পারেন কিনা সেই আলাপও তখন আমরা করেছি, কিন্তু উনি কাজগুলো ক্রমাগত করছেন। মানে ওনার মধ্যে মানে পপুলিজম is not bad, কিন্তু এটা পপুল এটা একটা মানে মানে পলিটিক্যাল গভর্নমেন্ট না, এই সরকার একটা ইন্টারিম গভর্নমেন্ট, এবং সেই সরকারটা এমনিতেই নানামুখী চাপের মধ্যে পড়েছে, বিশেষ করে ভারতের দিক থেকে। সেখানে বসে তিনি এইরকম একটা কাজ করলেন, এটা অত্যন্ত অবিবেচনা প্রসূত কাজ হয়েছে, অত্যন্ত অবিবেচনা প্রসূত কাজ হয়েছে। সরকার এই ভদ্রলোকের ব্যাপারে আমার মনে হয় একটু বিবেচনা করা দরকার, তিনি যেন এই ধরনের এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না করেন। নানা রকম সমালোচনা তো তাকে নিয়ে আসলে হয়েছেই। উনি সরকারের অংশ হয়ে উনি একটা সংস্কার কমিশনের সদস্য হয়েছিলেন, সংবিধান সংস্কার কমিশন, এরকম নানান ডিবেট কিন্তু গোড়া থেকেই তাকে নিয়ে এসেছে এবং নানান রকম কথাবার্তা তাকে নিয়ে প্রচলিত আছে, what ever it is, যেগুলো হোক না কেন। এবং আমরা বলবো যে আমাদের প্রধান উপদেষ্টাও ওনাকে নিয়ে প্রথম তার দিক থেকে একটা মেজর ভুল হয়েছিল, তাকে brain behind the meticulously planned movement বলেছিলেন। এগুলো সবই ভুল ছিল এবং আমি জানি না এখনো তার মধ্যে সেই অ্যাটিটিউড রয়ে গেছে কিনা যে উনি মনে করেন you can say anything. খুব ভুল হচ্ছে। আমি ভারতের সাথে বাংলাদেশের উত্তেজনা রাষ্ট্রীয় বা সরকার পর্যায়ে ডিএসকালেট করা দরকার। এটা হয় এখন আমাদের এই আলাপগুলো এত নাই যদি করি, সেটা হচ্ছে পলিটিক্যালি কেউ কেউ এই রেটরিক গুলো মাঠে রাখানোর চেষ্টা বা মাঠে রাখতে চাইতে পারেন, সেটা কোথায় কিভাবে কোন জায়গা থেকে বলা হবে সেই আলাপগুলো হতে পারে, সেই আলাপগুলো হোক। আমি এটাও ব্যক্তিগতভাবে মনে করি ভারতের সাথে আমরা শক্তভাবে দাঁড়াবো এবং ভারতের আমাদেরকে যাতে তারা কগনিজেন্সে নেয় সেই ব্যবস্থা করতে হবে, কিন্তু সেটা তার ভূপ্রাকৃতিক যে ইন্টিগ্রিটি আছে সেটাকে নষ্ট করব আমরা, সেটা নষ্ট করার ঝুঁকি তৈরি করব, এরকম কোনো ন্যারেটিভ আমি ব্যক্তিগতভাবে মনে করি অত্যন্ত ভুল হবে। এটা ডিজাস্ট্রাস হবে, এটা ভারতকে আরো অস্ত্র তুলে দেবে। শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশ জঙ্গিদের আশ্রয়ে পরিণত হয়েছে, জঙ্গিরা ক্ষমতায় আছে এবং তারা ভারতের ভূ রাজনৈতিক ইন্টিগ্রিটি, যেটা একটা রাষ্ট্র হিসাবে ভারতের যে ইন্টিগ্রিটি সেটাকে ভেঙে ফেলতে চাইছে, ভারতের ভূমি নিয়ে নতুন দেশ গড়তে চাইছে, সে ভুয়া জিওগ্রাফি ভূগোল পাল্টে দিতে চাইছে, এসব অভিযোগ তৈরি করার দুর্দান্ত গ্রাউন্ড তৈরি করে দেয়া হলো। সেজন্য আমরা প্রায় বলি যে আমরা ভারতের বিরুদ্ধে, মানে এখন সমস্যা হচ্ছে খুব র্যাডিক্যালাইজেশনের যুগ হয়েছে, যারা খুব র্যাডিক্যাল কথা বলছেন ভারতকে শেষ করে ফেলবো, ওই করে ফেলবো, তিনি দেশপ্রেমিক এবং সত্যিকার অর্থে ভারতকে, ভারত আমরা রাষ্ট্র হিসেবে আমরা সবাই বারবার বলছি সরকারের আহ বিরোধিতা করবেন। যারা একটু প্র্যাগম্যাটিক, একটু প্র্যাকটিক্যাল চিন্তা করেন যে ভারতের সাথে আমার তীব্র সংঘাত এবং স্বার্থের সংঘাত আছে, সেটা সমাধানও হতে হবে, কিন্তু ভারতের সাথে আমাদের এক্সপেকটেশন হচ্ছে কোনো যুদ্ধংদেহী পরিস্থিতি না, যুদ্ধের পরিস্থিতি না, একটা ওয়ার্কিং রিলেশনশিপ নিদেন পক্ষে যাতে প্রতিষ্ঠিত হয়, সেটার পক্ষে যারা করবেন তারাও সফট ভারতীয় দালাল বা ডিফারেন্ট লেয়ারের ভারতীয় দালাল, এসব ট্যাগিং হচ্ছে। এটা একটা খুব ভয়ঙ্কর লক্ষণ। আমাদের আসলে সেন্সিবল আচরণ করা উচিত ফ্রম অল the parts. Bharat নিয়ে বাংলাদেশের মাটিতে নিশ্চিতভাবেই যৌক্তিক কারণেই, যৌক্তিক কারণে রিপিট, ক্ষোভ আছে, ঘৃণাও আছে, ভারত ঘৃণা তৈরি করেছে তার নিজের কাজে, কিন্তু সেটাকে উস্কে দিয়ে কতটুকু পপুলিস্ট আমি হব, বা পপুলিজম করতে করতে আমি ডেমাগগারি করি কিনা, পপুলিস্ট এক শব্দ আর ডেমাগগারি আরেক ব্যাপার। যারা মাহফুজ ডেমাগগের মতো আচরণ করেছেন, এটা পপুলিস্ট আচরণ, এটা সীমা পার হয়ে অনেক দূর চলে গেছেন। সো আমাদের এই জায়গায় একটা পরিস্থিতি ঠিক করা দরকার। এইটা আমরা কতটুকু করব, কত কতটুকু করব, কিভাবে করব, কোন জায়গা থেকে করব।